উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষকদের আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি ভারতের আগ্রাসন এবং মানবসৃষ্ট বন্যায় যে ক্ষতি আমাদের হয়েছে তার প্রতিবাদ জানানোর জন্য। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার বলেছে, বন্ধুত্ব হবে সমতা এবং ন্যায়ের ভিত্তিতে, এবং আমরাও সেটাই চাই। আপনারা বাঁধ দিয়ে আমাদেরকে শুকিয়ে মারবেন, আবার বাঁধ ছেড়ে দিয়ে বন্যায় মারবেন, এমন বন্ধুত্ব আমরা চাই না, এমন বন্ধুত্ব আমরা কখনোই চাই না। আপনারা বিডিআর ষড়যন্ত্র করে বিডিআর হত্যা চালিয়ে যাবেন এবং আমাদেরকে বলবেন উই পোকা, সেটা আমরা মানব না। আমরা সঠিক সময়ে সঠিক নিয়মে আমরা এর উপযুক্ত জবাব দিব ইনশাআল্লাহ। এখানে আমাদের অনেক শিক্ষক উপস্থিত আছেন, অনেক শিক্ষার্থী উপস্থিত আছেন। এখানে আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।